মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র আদনান কয়েক মাস পরেই তার দাখিল পরীক্ষা, কিন্তু চারদিকের আধুনিকতা আর রং বেরঙের ফ্যাশন দেখে তার আর মাদ্রাসা যেতে একেবারেই ভালো লাগছে না। ইদানিং প্রায় বাবা মায়ের সাথে সে তর্ক করে আর বলে সে মাদ্রাসায় যাবে না। আজও তাই হয়েছে। বাড়িতে বাবা মায়ের সঙ্গে তর্ক করছে আদনান।
আমি শেষবারের মতো বলছি আম্মিজান, আমি আর মাদ্রাসায় যাব না, আমি স্কুলে ভর্তি হব।
কিন্তু কেন বাবা? আর কিছুদিন পরেই তো তোমার পরীক্ষা।
তাতে কি আম্মিজান, আমি আবার দশম শ্রেণীতে ভর্তি হব।
আদনানের আব্বু, আপনি শুনছেন ছেলের কথা?
মাদ্রাসায় কি এমন ঘাটতি আছে যার জন্য তোমাকে স্কুলে পড়তে হবে?
উফ আব্বুজান, মাদ্রাসায় পড়ে আমি দিন দিন আনস্মার্ট হয়ে গেছি। এই লম্বা পাঞ্জাবি পরে এই যুগে আমাকে আমার বন্ধুদের পাশে মানাচ্ছে না। ওরা অনেক কিছু জানে যা আমি জানি না।
কিন্তু বাবা, তুমি তো অনেক সুন্দর করে কুরআন পড়তে এবং পড়তেও পারো, সেটা তোরা পারে না বলো?
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে কুরআন শেখে এবং অন্যকে শেখায়। তাছাড়া মাদ্রাসা কি তোমাকে শুধু ধর্ম শিক্ষা দিচ্ছে, নৈতিকতাও তো শেখায়।
আমি কিছু শুনতে চাই না। প্রয়োজনে আমি ঘর ছেড়ে চলে যাব, তবুও মাদ্রাসায় আমি যাব না।
অবশেষে ছেলের ইচ্ছেতে তাকে স্কুলে ভর্তি করানো হয়। প্রথম দিন স্কুলে গিয়েই তার পরিচয় হয় স্কুলের বন্ধু বখাটে রনি আর সজীবের সাথে।
এই ছেলে, স্কুলে নতুন নাকি?
আসসালামু আলাইকুম।
রাখ তো তোর সালাম, মাদ্রাসা ফেরত নাকি?
জি, আমি মাদ্রাসা থেকে এসেছি।
হুজুর? তা হুজুর, তোর লম্বা পাঞ্জাবি কোথায়? এভাবে সংসেজে এখানে কি করছিস?
দয়া করে তোমরা আমার সাথে এমন করো না। আমি অনেক কষ্টে মাদ্রাসা ছেড়ে স্কুলে আসতে পেরেছি। তোমরা আমার বন্ধু হবে, হ্যাঁ?
বন্ধু? <laughs> আমাদের বন্ধু হওয়া এত সহজ না মামা।
তোমরা যা বলবে আমি তাই করব। আমাকে তোমাদের মতো স্মার্ট বানিয়ে দাও।
<laughs> বলে কি ছোকরা।
সজীব, দাঁড়া দাঁড়া, আমি দেখছি ব্যাপারটা। এই, তোর নামটা যেন কি?
আদনান।
আদনান, শোন, ক্লাসের পর তুই স্কুলের মাঠের কোনার দোকানে আমাদের সাথে দেখা করবি।
তোমরা ক্লাস করবে না?
ধুর, কিসের ক্লাস? স্কুলে এসেছি এটাই অনেক।
প্রশ্ন কম, যা বলতেছি তাই করবি। যা এখন ক্লাসে যা।
ক্লাস শেষে নতুন বন্ধুদের সাথে জায়গা মতো দেখা করে আদনান।
আয় আয়, বস এখানে, একটু আড্ডা মারি।
তোমরা সিগারেট খাও?
আমাদের বন্ধু হতে হলে তোকেও খেতে হবে, নে টান।
আদনান প্রথমে একটু দ্বিধাগ্রস্ত হলেও হাতে তুলে নেয় সিগারেট। সারাদিন আড্ডাবাজি করে রাতে বাসায় ফেরে আদনান।
কোথায় ছিলে সারাদিন?
বন্ধুদের সঙ্গে ছিলাম।
সারাদিন বাইরে থাকা এবং অন্যকে রাখা কোনো ভালো বন্ধুর কাজ হতে পারে না।
বাজে কথা বলো না, ওরা খুব ভালো।
বাবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো বন্ধু কস্তুরীর দোকানের মতো আর খারাপ বন্ধু লোহার কামারের মতো।
উফ, খালি জ্ঞান। বাইরেই ভালো ছিলাম, একদম মুক্ত পাখির মতো।
আদনানের আম্মা, ছেলের লক্ষণ তো আমার ভালো লাগছে না।
সরো তো, আমি ঘুমোতে গেলাম।
রাতের খাবারটা তো খেয়ে যাও।
ক্ষুধা নেই।
আদনান এখন পুরোপুরি বখাটে হয়ে গেছে। রাস্তাঘাটে মেয়েদেরকে উত্ত্যক্ত করা, নেশা করা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে।
দেখ মামা, মেয়েগুলো কি সুন্দর, চল একটু মজা নেই।
রনি সিটি বাজায়, আদনান কথা বলার চেষ্টা করে। তাদের আচরণে মেয়েগুলো ভয় পেয়ে দ্রুত হাঁটা শুরু করে। অন্যদিকে আদনানের বাবা দূর থেকে ছেলের এমন আচরণ দেখে এগিয়ে আসে।
আদনান, কি করছো তুমি এটা? তুমি যা করছো সেটা খুবই খারাপ।
উফ আব্বুজান, আপনি বাসায় যান তো। সারাক্ষণ আমাকে এত পাহারা দেবার কি আছে? আমি কি একটু নিজের মতো বাঁচতে পারবো না নাকি?
বাবা, এরা না জানুক, তুমি তো জানো মহান আল্লাহ তাআলা মুমিনদেরকে দৃষ্টি সংযত করতে এবং লজ্জাস্থানের হেফাজত করতে বলেছেন।
হ্যাঁ জানি, তো কি হয়েছে? সব কথা মানতে হবে নাকি?
ছি আদনান, ছি! তোমার আচরণ অন্যদের জন্য একটু নিরাপদ নয়। তুমি তো একজন নিকৃষ্ট মুসলিম হয়ে গেছো। ইয়া আল্লাহ, আমার ছেলেটাকে আপনি হেদায়েত দান করুন।
ধুর, মুডটাই নষ্ট হয়ে গেল। চল আদনান, তোকে আজ নতুন কিছু ট্রাই করাই।
পরের দিন আদনান বন্ধুদের সাথে নতুন উদ্যমে বখাটেপনা শুরু করে। স্কুল থেকে কয়েকটা মেয়ে বাড়ি ফিরছে, তাদের মধ্যে একজন ছিল বোরখা পরা।
মামা দেখ, কি সুন্দর সুন্দর মেয়ে।
আরে মামা, ওই বোরখা পরা মেয়েটাকে দেখ, কি সুন্দর হাত, কি সুন্দর চোখ। চল মজা করি।
থাক রনি, ওকে বাদ দে।
কেন ভয় পাচ্ছিস?
বললাম তো ওকে যেতে দে।
অসম্ভব।
এই বলে রনি বোরখা পরা মেয়েটার কাছে যেতে চায়, আর আদনানও মেজাজ গরম করে রনিকে থাপ্পড় মারে।
তোর কত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলেছিস? কে এই মেয়ে? তোর বউ নাকি বোন?
হ্যাঁ হ্যাঁ, ও আমার বোন, আমার বোন ও।
আদনানের কথার মাঝেই তার বোন তার গালে কষে এক থাপ্পড় মারে।
ছি ভাইয়া ছি, তোমাকে তো আমার ভাইয়া বলতেও লজ্জা লাগছে।
আবিদা, বোন আমার, শোনো আমার কথা।
খবরদার, আমাকে তুমি বোঝাতে আসবে না, তুমিও ওদের মতোই। এতদিন এভাবে তুমি অন্য মেয়েদেরকে উত্তপ্ত করে এসেছো, আজ তোমার নিজের বোনকেও রক্ষা করতে পারলে না তুমি।
কথা শেষ করে আদিবা হনহন করে চলে যায়। আদিবার কথায় আদনানের মাথায় বজ্রপাতের মতো আঘাত লাগে।
হে আল্লাহ, এ আমি কি করলাম? এ আমি কি অন্যায় করলাম আল্লাহ?
আদনান কান্নাকাটি করতে করতে বাসায় ফিরে মায়ের পায়ের কাছে বসে পড়ে।
আমি যান, আমাকে ক্ষমা করে দিন। আমি যান, আমি অনেক বড় ভুল করেছি।
আমি তো আগেই বলেছিলাম বাবা, তুমি ভুল পথে পা বাড়িয়েছ।
দেখলে তো বাবা, নৈতিক শিক্ষা ছাড়া স্মার্টনেস মূল্যহীন। বর্তমান সমাজে আমরা স্মার্ট হতে গিয়ে নৈতিকতা ভুলে যাচ্ছি।
ভাইয়া, আসলে স্মার্টনেস হলো একজন ভালো মানুষ হওয়া, ইসলামকে আঁকড়ে ধরা।
আদিবা, বোন আমার, তুমি আমাকে ক্ষমা করে দাও বোন। আমার দ্বারা এ ভুল আর কখনো হবে না, বলে দিলাম।
তওবাকারীকে মহান আল্লাহ তাআলাও ক্ষমা করেন। আমিও তোমাকে ক্ষমা করব, তবে এক শর্তে, বুঝেছো?
তুমি যা শর্ত দেবে আমি তাই মেনে নেব বোন।
আমাকে তুমি কথা দাও ভাইয়া, একজন আদর্শ মুসলিম হিসেবে নিজেকে গড়ে তুলবে।
ইনশাল্লাহ, আমি একজন আদর্শ মুসলিম হয়ে দেখাবো।